এই যে বড় একটা জার আছে আমাদের এখানে,
আমাদের কত পড়বে?
7500 টাকা পড়বে এটা।
7500 টাকা পড়বে এটা।
আমাদের কাছে কিছু লাভ হ্যাঙ্গিং আছে, নতুন আসছে, এগুলো আগেও ছিল। তিনটা এই যে সুইচ অন অফ করলে কালার চেঞ্জ হয় এগুলো। আমাদের কাছে বেসিন সেট আছে, বেসিন সেটগুলো দেখেন। ফিলামেন্ট বাল্ব এটা হচ্ছে 320 টাকা করে কালারিং গুলো।
320 টাকা,
হ্যাঁ, আবার এই যে এটা হচ্ছে 180 টাকা, 180 টাকা।
180 টাকা।
এগুলো হচ্ছে 150 টাকা। ওয়াল ফ্লাশার গুলো দেখাই দেন, আমাদের অনেক সাইজের ওয়াল ফ্লাশার হবে রেস্টুরেন্টের জন্য, যারা নিতে চায় অবশ্যই নিতে পারবে এখান থেকে। হ্যাঁ, এটা নতুন আসছে, এটা হচ্ছে করোনা জার, ব্লুটুথ সিস্টেম, চাইলে আপনি কোরআন তেলাওয়াত, গান সবকিছু শোনা যাবে এটা দিয়ে।
আচ্ছা
তারপর এগুলো সসার, সবগুলো হচ্ছে সসার। তারপর সসার আছে আমাদের কাছে, সসার পড়বে মাল্টি কালার, একটা দুইটা তিনটা চারটা কালার একটার ভিতরেই।
স্যার কোনটা কত একটু বলবেন? 50,
আমাদের নতুন আইটেম আছে ওয়াল ফ্লাশার, এগুলো রেস্টুরেন্টে বাসা বাড়িতে সব জায়গায় লাগানো যায়। পড়বে হচ্ছে আপনার 2300 টাকা।
2300 টাকা সিং।
আমাদের যদি দাম কমে যায় তখন আবার আমরা কমাই দিব দাম অবশ্যই।
প্রাইস বলবেন এটা কত পড়বে?
এটা 3500 টাকা পড়বে, ডাবল 3500, সিঙ্গেলটা পড়বে 2200 টাকা।
ডাবল।